নিমেষে হা হয়ে গেল নেটপাড়ার সকলে। দিন কয়েক ধরেই সোশ্যাল মিডিয়ার উষ্ণতা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে যশরত জুটি। নুসরাত জাহান আর যশ দাশগুপ্তের ফুকেট ভ্রমণের ছবি এখন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও সেভাবে একসাথে তারা ধরা দেননি ক্যামেরায়, আর এর জন্য অনুরাগীদের মনে একটু বেশি ক্ষোভ ছিল। তবে তা মিটল সম্প্রতি এক ভিডিওর মাধ্যমে। নুসরাত জাহান একটা রিল ভিডিও শেয়ার করেছেন, আর সেখানেই গলাগলি করতে দেখা গেল যশ আর নুসরাতকে। কখনো মনোকিনি, কখনো শর্টস, কখনো আবার off shoulder mini dress. Phuket থেকে নুসরাতের শেয়ার করা প্রতিটা ছবি যেন একে অপরকে টেক্কা দেয়। যশ যাকে বলে হট হট। যে রিল নুসরাত শেয়ার করেছেন সেখানে বউয়ের কোমর আঁকড়ে ধরে থাকতে দেখা গেল যশকে। অপলকে তাকিয়ে আছে একে অপরের দিকে, চারিদিকে সুনীল জলরাশি, বোটের উপরে প্রেম যেন উথলে উঠেছে এই দুই তারকার। নুসরাতের শেয়ার করা এই পোস্টে কমেন্ট করেছেন তনুশ্রী চক্রবর্তী। অভিনেত্রী লিখেছেন, ওলে বাবালে, পারি না পারি না। যশ নুসরাতের প্রেমে প্রথম থেকেই রয়েছেন এই অভিনেত্রী। এমনকি নুসরাত যখন গর্ভবতী হয়েছিলেন তখনও তনুশ্রী হবুমার সঙ্গে সময় কাটাতে দেখা গিয়েছিল। তনুশ্রী, শ্রাবন্তী, নুসরাতের রাত পার্টির সেই সব ছবি নিয়ে একসময় কম বিতর্কও হয়নি। ঈশানের জন্ম হওয়ার বেশ কয়েক মাস পর নুসরাত মেনে নিয়েছেন যশই তার ছেলের বাবা। এরপর তার কয়েক মাস পর যশের জন্মদিনে হাজব্যান্ড লেখা কেক কেটে আভাস দিয়েছিলেন বিয়ের। তবে সম্পর্কের খুঁটিনাটি নিয়ে কথা বলেননি কখনোই সেভাবে। সম্প্রতি এক ইনস্টাগ্রাম ব্যবহারকারী নুসরাতকে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করেছিলেন, কেন নিজে মুসলিম হয়ে তিনি বারবারই হিন্দু ছেলেদের বিয়ে করছেন, যাতে এক প্রকার ক্ষুব্ধ হয়ে যান এই অভিনেত্রী। আর শটান জবাব দিয়ে দেন, তুমি ঠিক কোন গ্রহের প্রাণী বাপু, তুমি কি মানুষ? প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের জুন মাসে তুরস্কের বোদ্রুমে ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে রাজকীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন অভিনেত্রী নুসরাত জাহান। তবে জানা যায় সেই বিয়ে ভারতের স্পেশাল ম্যারেজ অ্যাক্ট উনিশশো চুয়ান্ন মেনে করা হয়নি। দুই পৃথক ধর্মের মানুষ এই আইন অনুসারে বিয়ে করলে তবেই কিন্তু এই বিয়ে বিবেচ্য হয়, বৈধ হয়। এ কারণে গত বছর সেই বিয়েটি খারিজ করে দিয়েছিল আলিপুর আদালত। আর তারপরে যশ দাশগুপ্তকে সোশ্যাল মিডিয়ায় নিজের স্বামী বলে দাবি করেছিলেন অভিনেত্রী নুসরাত জাহান। একটা লম্বা সময় পর্যন্ত তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে না এলেও করোনা ভাইরাসের সময় দুই হাজার বিশ সালের নভেম্বরে নিখিলের আলিপুরের বাড়ি থেকে বেরিয়ে আসেন অভিনেত্রী নুসরাত জাহান। আর সেই সময় থেকেই নাকি যশের সঙ্গে তার লিভ ইন করা শুরু হয়। জানা যায় দুই হাজার বিশ সালের একটি ছবির সেটে তারা দুজন কাছাকাছি এসেছিলেন। সে বছরের শেষের দিকে একটি রোড ট্রিপে রাজস্থান গিয়েছিলেন যশ এবং নুসরাত, এবং সেখান থেকে নুসরাত জাহান এবং যশের প্রেম কাহিনী সামনে আসে। নানা রকম চড়াই উতরাইয়ের সঙ্গে থেকেছে তাদের দুজনের প্রেম কাহিনী।
তবে আপাতত দুজনের সংসার একটি সুখী গৃহকোণ, তাই তো একটু সময় পেলে বেড়াতে যান এই তারকা যুগল। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।